এত রাতে অনলাইনে কি করো?
পড়াশোনা শেষ করে একটু আসলাম। তুমি এত রাতে অনলাইনে কি করো?
ঘুম আসতেছে না, কি করব, তাই একটু অনলাইনে আসলাম।
এখন ঘুমাও।
হুম। আচ্ছা শোনো না, তুমি মেয়েদের সাথে এত আড্ডা দাও কেন? এত কিসের তোমার মেয়ে ফ্রেন্ড দরকার?
কেন, কি হয়েছে? হঠাৎ করে এমন কথা বলতেছে কেন? তুমিও তো আমার ফ্রেন্ড, তোমার সাথে অ্যাড কেন আমার?
আমার সাথে অ্যাড this না তো, তাই বললাম। সবার সাথে এত মেলামেশা করার কি দরকার?
আরে ওরা সবাই আমার ফ্রেন্ড, তুমিও ক্লাস ফ্রেন্ড, তা আড্ডা দিলে কি হয়েছে? আচ্ছা বলো তো তোমার কি সমস্যা?
দেখো আমি জেলাস ফিল করি।
তুমি কি আমার গার্লফ্রেন্ড নাকি? তোমার মাথা ঠিক নেই মনে হয়, তুমি এখন ঘুমাও।
কেন? আমার কথা তুমি কি বোঝো না?
কি বুঝবো আমি?
কিছু না, বাদ দাও, good night.
Okay, good night. আবার কি হলো তোমার?
তোমাকে একটা কথা বলতে চাই, বলতে পারছি না।
আচ্ছা সমস্যা নেই, বলো।
একটা মেয়ে হয়েছে কিভাবে বলি?
এত ভাবার কি আছে, তাড়াতাড়ি বলো।
আমি তোমাকে ভালোবাসি।
এত রাতে মজা করতে ইচ্ছে হয়েছে তোমার? ঘুমাও, ঠিক আছে?
আমি মজা করতেছি না, সত্যি তোকে খুব ভালোবেসে ফেলেছি আমি।
লজ্জা দিও না আমাকে।
একটা মেয়ে হয়ে তোমাকে ভালোবাসি বলতেছি, উল্টো তুমি লজ্জা পাচ্ছ।
আচ্ছা বুঝলাম সবই, কিন্তু তোমাকে তো আমি ক্লাসের অন্য মেয়েদের মতো ফ্রেন্ডের মতো দেখি।
তুমি দেখেছো কখনো তোমার সাথে ছাড়া অন্য কারোর সাথে আড্ডা দিতে আমার?
না দেখিনি। কি ব্যাপার, কি দেখে আমার প্রেমে পড়লে তুমি?
আমার উত্তর দাও, তুমি কি আমায় তোমার লাইফে একটু জায়গা দেবে?
আমার লাইফে তো আছো বন্ধু হিসেবে।
এমন জায়গার কথা বলেছি তোমাকে আমি? তোমার লাইফ পার্টনার হবার অধিকার দিবে? তোমার হাত ধরে রাস্তা পার হওয়ার সুযোগ দিবে? তোমার মা বাবার একটু যত্ন করার অধিকার দিবে?
ওরে বাবা, এমনিতেই তুমি মেয়ে হিসেবে ভালো, দেখতেও মাশাআল্লাহ সুন্দর আছো, কিন্তু এইগুলো বড় বিষয় না আমার কাছে। আমার মা বাবার কথা যখনই বললে তখন আর না বলে থাকতে পারলাম না।
Do you love me?
Yes, এখন এই মুহূর্তে থেকে তোমাকে ভালোবাসি। আমাকে ভালোবাসার পাশাপাশি যে আমার মা বাবাকে ভালোবাসে তাকে কি করে ফিরিয়ে দিই? I love you.
আমি তোমাকে কিচ্ছু করতে মানা করব না, কিন্তু দুইটা কথা মেনে চলতে মানা করব।
হুম, বলো।
ক্লাসের বাইরে কোনো মেয়েদের সাথে কথা বলার কোনো দরকার নেই, আমার খুব খারাপ লাগে।
আচ্ছা রাজি।
আর একটা কথা হলো, নেশা দ্রব্য থেকে দূরে থাকতে হবে।
আচ্ছা রাজি। আমি আগেও নেশা থেকে দূরে থাকতাম, আর এখনো তুমি মানা না করলেও নেশা থেকে দূরে থাকবো। আর এখন তো কথাই আসে না এসব খাওয়ার। তুমি কষ্ট পাবে এমন কিছু করবো না, ওকে?
হুম, খুব খুশি আমি। তুমি যে আমার ভালোবাসা বুঝতে পেরেছো, এটাই কল্পনা করতে পারিনি। ভালোবাসি প্রিয়, তোমাকে ভীষণ ভালোবাসি।
আমিও ভালোবাসি প্রিয়। আচ্ছা এখন ঘুমাও, অনেক রাত হয়েছে।
আচ্ছা, তুমিও ঘুমাও, সকালে কথা হবে। Okay, good night.